সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরেকটি নিউজ পর্বে স্বাগত। শুভ দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। যদিও সকল কিছুই বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু অনন্য খামার, যে খামারে সব জাতের ছাগলই পাওয়া যায়। আর এটি হচ্ছে আমাদের সহজ সরল খুব নম্র মনের মানুষ একজন সজল ভাইয়ের ছাগলের খামার, যেটি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে অবস্থিত। আজকে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে কোন কোন জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করি এটুকুই। আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকল ক্ষেত্রে এই মানুষটা আল্লাহ তাআলা প্রশংসা করে, খুব ভালো লাগে ভাইয়া। যেমন আপনি দেখতেও সুন্দর, পাশাপাশি খুব সরল মনে মানুষ ভাইয়া।
আচ্ছা,
সজল ভাই, 10 জন আসে কি আয়োজন করেছেন বলেন একটু?
ছাগল আছে।
ছাগল আছে? আচ্ছা, ছাগল আছে।
জি জি, 10টার মতন।
কত পিস আছে? 10টার মতো।
জি,
এগুলো কি সব বাচ্চা বয়সী না বড়?
মাঝারি বাচ্চা, বড়, প্রেগনেন্ট, মিক্সার আছে।
মানে এভরিথিং ক্যাটাগরির মিক্সচার আছে।
জি,
দর্শক বর্তমানে চায় কোনটা বেশি?
এই বিটল হরিয়ানা ক্রসবিট, আর কিছু সংখ্যক লোক চাই হলো তোতার ক্রসবিট।
জি, তোতার ক্রস চায়।
ছোট বাচ্চা না সংগ্রহ করে যেগুলো অল্প সময়ের মধ্যে হিটে আইসে অথবা আসবে, বা প্রথমবার প্রেগনেন্ট, একাধবার বাচ্চা কাচ্চা হয়েছে, এগুলো নিয়ে খামার করলে ভালো হয়।
জি, আসবে। সঠিক সঠিক। জি, রাইট রাইট রাইট, সবচেয়ে ভালো। আপনাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা।
দর্শক, জরুরি কথা একটাই যে যারা বাচ্চা লালন পালন করে চাচ্ছেন যে আসলে ভাগ্য উন্নয়ন করবেন, সেটা কিন্তু অনেক দূর। ছাগল লালন পালন নিঃসন্দেহে একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট। যদি মনে করেন যে আসলেন আর সোনার দামে দাম কিনে রাখলেন, পরবর্তীতে দাম বাড়তি হলে বেশি দিলেন, তা কিন্তু না। ছাগল লালন পালন করতে হলে আপনাকে সঠিক ওয়েতে লালন পালন করতে হবে। যেমন ভাই বলছে কিন্তু যে মাঝারি বয়সী, যেগুলো অল্প সময় প্রজনন ক্ষমতা আসবে, প্রজনন ক্ষমতা আসছে এবং বাচ্চা কাচ্চা দিয়ে রানিং হয়ে গেছে, সে যাতে ছাগল লালন পালন করা কিন্তু উত্তম। তো চলুন কোথা দিকে তো না করে আজকে সজল ভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল আছে, কেমন বয়সী আছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। সজল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল নিয়েছেন?
জি ভাইয়া।
এটা তোতাপুরি।
তোতা ভাইয়া। জি জি।
এটা কি পিওর ব্লাড লাইনের?
জি ভাই, একবারে পিওর।
পিওর ব্লাড লাইনে। একটু ফেস পান দেখাই। বাচ্চা না ভাই?
জি ভাইয়া, 5 মাস প্রায়।
বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। 5 মাস না?
জি জি, 100-তে 100 ভাইয়া, 100-এ 100।
আচ্ছা, 100 100। খাসি না পাটি ভাইরা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন একবারে আকর্ষণীয় কোয়ালিটি।
জি জি।
সচরাচর ইন্ডিয়ান ছাগলের কালারটা এরকম হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনুমান করা হচ্ছে মাটা কিন্তু সম্ভবত ইন্ডিয়ান ছিল।
আমি যেখান থেকে কিনছি, আমি দেখছি ওর মাটা, মানে ওনারা বলছে কি আর, যে এটা হলো ইন্ডিয়ান বীজের বাচ্চা।
জি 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 জি, ইন্ডিয়ান মেয়ে বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বোঝা যাচ্ছে কিন্তু পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ
জি জি। এ দেখেন, এর যে মুখের যে ব্যান্ডটা, নিষ্কার ঝুল, নিষ্কার ঠোঁট, মানে 100-তে 100।
জি ভাই, জি, 100-তে 100।
আরো মানে যত তত আরো ইয়া হবে, সুন্দর হবে।
যত দিন যাবে তত কিন্তু এই ফেস পাঁচটা আরো বৃদ্ধি পাবে। সঠিক সঠিক, ভালো কথা বলছেন।
জি জি
যারা প্রকৃত খামারি এই হিসাবে কিন্তু জানে। হ্যাঁ, আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি। 5 মাস প্রায়।
5 মাস প্রায় বয়সী একটা মেয়ে বাচ্চা, টপ ব্লাড লাইনের, দেখতে পাচ্ছেন যেমন পাঁচ তেমন শারীরিক গ্রোথ।
জি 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 জি। জি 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 জি।
সেওটাও সুন্দর না ভাই? অনেক বড় সেও।
এই দেখেন,
সেও বড় হলে বাচ্চা বড় আসে।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি নেবেন?
এটার দাম আসবে আকর্ষণীয় রেট
বলেন কত আসে?
21,500।
পিওর ব্লাড লাইন একটা বাচ্চা।
জি,
আচ্ছা, আজকের রেটটা কিন্তু একবারে আকর্ষণীয়।
এটাই যদি বড় কোনো খামারে ক্রয় বিক্রয় হতো 35 থেকে 40-এর কম না, সম্ভবই না।
জি, অনায়াসে দাম চা হতো, সম্ভবই না।
আমার সংগ্রহ কম, অল্পতে, এজন্য অল্পতেই সেল।
জি, আপনি সেলও করবেন কমে, ধন্যবাদ জানাই ভাই।
জি জি,
এর বাদে কি দর্শক বিকাশ খরচ ক্যারিং খরচ পাবে?
সম্পূর্ণই আমার ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা ভালো দর্শক, নিন আপনারা।
জি জি ভাইয়া,
ভাই ভিডিওর এ পর্যায়ে কি যায় ছাগল নিয়েছিলেন এটা?
তোতাপুরি কাঠার বাচ্চা, pure, একবারে পিওর।
তোতাপুরি, pure blood line, pure blood লাইনের পাঠা বাচ্চা না?
জি ভাইয়া, এই দেখেন মুখের ব্যান্ড, ঝুল, নিচকার ঠোঁট সবই 100 100।
মাশাআল্লাহ, ফেস পাঁচটা দেখেন। জি, A to Z কিন্তু 100।
হ্যাঁ, 100 100।
বয়স কেমন ছিল ভাই এটার?
এটার বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস বয়সী।
জি জি
আচ্ছা, এটা মোটামুটি কিন্তু প্রজনন করতে আরও মোটামুটি 4 মাস 5 মাস সময় লাগবে।
জি জি জি,
ভালো আছে, শরীর স্বাস্থ্য খুব সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক, সুঠাম দেহের, ডবল হাডি না ভাই?
মানে অত্যন্ত গ্রোথফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব চঞ্চল ভাইয়া।
ডবল হাডি বাচ্চা। অনেকে চান প্রিয় ব্লাড লাইনে একটা পাঠার বাচ্চা, তারা কিন্তু আজকে সজল ভাইয়ের বিক্রয় থেকে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, একটু ফেস পাঞ্চ থেকে আবার দেখাই, কালারটা ভালো, এই যে দেখেন গোলা কম্বল, ফেস পাঞ্চ সবকিছুই সুন্দর।
জি জি জি, থামেন। হ্যাঁ, অনেক সুন্দর। জি জি ভাইয়া,
সজল ভাই, এই সুন্দর মানে পাঠা বাচ্চার দরদাম কেমন কি আসে?
21,500 ভাইয়া।
21,500।
জি
আচ্ছা, এটা কি ফিক্সড না দরদাম করা যাবে?
ভাইয়া, ফিক্স রেট।
Fixed rate, যেহেতু আপনি এক দামে বিক্রয় করে থাকেন, এর বাদে কি বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন দর্শকদের?
জি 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 ভাইয়া,
সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে একটা কোন ছাগল নিয়েছিলেন?
এটা একটা উন্নত, হ্যাঁ, বিটলের ক্রস।
জি, আচ্ছা, বিটলের ক্রস হলে উন্নত মানের ক্রস, অনেক উন্নত মানের, দেখতে পাচ্ছেন শরীর স্বাস্থ্য থেকে শুরু করে A to Z কিন্তু খুবই ফ্রেশ কোয়ালিটি, শরীর স্বাস্থ্য ফ্রেশ, পাশাপাশি খুব সুন্দর মানের,
জি, অনেক উন্নত। জি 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 জি, এ দেখেন, এই যে দুষ্টু ভাই, আমার প্রত্যেকটা ছাগলই দুষ্টু।
খুবই চঞ্চল না?
গলার ঝুল, হ্যাঁ, কানে দেখেন আম পাতা, আর এই দেখেন রংটা, মানে 100-এর একটু মানে 19 আর 20।
জি ভাই, জি জি, রংটা সাদা কালো মিক্সিং, 19 আর 20, যেমন ছায়া তেমন কিন্তু হাইট।
জি জি জি, হাইট বর্তমানে 32 থেকে 33 ইঞ্চি হাইট হবে।
ভাই একটু হাইটে আইডিয়া দিবেন কত আছে? 32 থেকে 33 আছে না?
জি জি জি, লাইভ ওয়েট আছে 40 প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? 40 প্লাস।
হ্যাঁ, দাঁতের হিসাব যদি হয়
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের। জি,
ওনলি এক দাঁত উঠছে, এক দাঁত।
এক দাঁত মানে মানে কেবল দাঁত উঠতে যাচ্ছে।
জি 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 ভাইয়া, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে মোটামুটি 2.5 মাস হচ্ছে 100% বিটল পাঠাতে ইয়ে আছে, প্রজনন আছে।
আচ্ছা আচ্ছা, এখন কমপ্লিট হয় নাই, দুই দাঁতও উঠে কমপ্লিট হয় নাই, এক দাঁত। বর্তমানে কি গাবটা আছে ভাইয়া? জি জি ভাইয়া, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে। কিন্তু এই যে পেট লোমগুলা চিকচিকা, তো ইনশাল্লাহ হয়তো প্রেগনেন্ট আছে।
জি ঠিক যাবে।
জি জি,
আপনার ক্ষেত্রে কোনো গ্যারান্টির অপশন নাই?
5 মাসে যদি প্রেগনেন্ট হয় গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই না।
জি, কোনো অপশন নাই, জাস্ট উল্লেখ করা হলে প্রজনন করা আছে, আলাদা হচ্ছে ইনশাল্লাহ বাচ্চা হবেই।
এই দেখেন পেটটাতে দেখেন।
পেট, হ্যাঁ বড় হচ্ছে পেট।
হ্যাঁ জি ভাইয়া,
তো সজল ভাই, এই সুন্দর মানের বিটল জাতের ক্রস মেয়ে ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম আসবে হলো ভাইয়া আসলে বর্তমানে যে অবস্থা, বিটলের ক্রসবিট 10,000 11,000 টাকাতেও হচ্ছে, যে একবার বাচ্চা হয়েছে এই টাইপের ইয়াগুলা 10 মানে 11 দিয়েও হচ্ছে, কিন্তু মানে ওই ক্রস আর এই ক্রস, ওই ব্লাড লাইন আর এই ব্লাড লাইন তফাৎ আছে, অনেক পার্থক্য।
জি, জি ভাই জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, পাওয়া যাচ্ছে। জি, অনেক পার্থক্য, অনেক পার্থক্য, সঠিক কথা। সে অনুযায়ী দরদাম কেমন কিনবেন আপনি বলেন?
এটার দাম আসবে হলো আপনার 22।
22,000 ফিক্সড প্রাইস।
জি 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 ভাই, এ দেখেন কলগা মাত্র কিন্তু এক দাঁত উঠতেছে, আবার 2.5 মাসে প্রেগনেন্টও আছে।
জি, আপনি দাঁত অফিস দেখেছেন, ভুলে গেছেন হয়তো বা। জি জি জি,
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া,
সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে কি নিয়েছিলেন এটা?
এটাও একটা বিটলের ক্রস
খাসি না পাটি?
মেয়ে।
মেয়ে ছাগল, এটা আকর্ষণীয়, এর প্রিন্টিং ভালো।
জি জি জি, অনেক সুন্দর প্রিন্টের।
জি, বয়স কেমন চলে ভাই?
এটা এখনো অদাঁত, দাঁতে নাই, দেখাই দিস, এই দেখেন
অদাঁত? এত বড় ছাগল, একটু দেখা দিই দর্শক, আরো কাছে যাই, আমি এখন জানি কাছে আপনার। এই যে একুরেট জিরো সাইজের দাঁত, দুধের দাঁত, বড় হাত দাঁত এখনো হয় নাই।
দুধের দাঁত। না না, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে 100 বিটল পাঠাতে প্রজনন আছে, আজকের হিসাবে 1 মাস 8 দিন।
এটা কি প্রজনন ক্ষমতা আসছিল? জি, প্রজনন করানো আছে। আচ্ছা, 1 মাস 8 দিন আজকে হিসাব অনুযায়ী।
জি জি জি,
আচ্ছা, মনালতা হচ্ছে আয়তো, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে, কারণ এই ব্লাড লাইনটা ভালো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা সজল ভাই, এর হাইট এবং লাইভ ওয়েট ধারণা দেবেন একটু।
জি জি জি, হাইট যেহেতু এখনো অদাঁত,
জি,
মোটামুটি হাইট হবে 30 প্লাস, আর ওয়েট হবে মোটামুটি 32 প্লাস।
30 প্লাস, লাইভ ওয়েটটা 32 প্লাস, মাশাল্লাহ, সুন্দর মানে কিন্তু ছাগলটা।
জি জি, ভবিষ্যতে তো আরো হবে, এখনো অদাঁত তো, 2 দাঁত হবে, 4 দাঁত হবে, 6 দাঁত।
হ্যাঁ, কেবল তো আদাত, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, অনেক বড় হবে।
জি জি জি, এটার দাম আসবে 16,500।
দরদাম কেমন কিনবেন বলেন? আচ্ছা, দরদাম লাগবে 16,500, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি জি
তবে বিকাশ খরচ ক্যারিং খরচ ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, তোতা এবং বিটলের ক্রসবিট, মেয়ে বাচ্চা, 5 মাস প্রায়।
সজল ভাই, এটা কি বাচ্চা হলো নাকি? ক্রসবিট, বোঝা যাচ্ছে 4 মাস প্রায়,
না না, 5 মাস।
5 মাস, ও একটু বড় হয়েছে।
জি জি, বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি যে বলছিলাম যে আসলে এটা কোন জাতের বাচ্চা, ভাই কিন্তু একবারে সুন্দরভাবে আপনাদের বোঝা দিল যে তোতা বিটলের মিক্সিং, পার্সেন্ট ভালো আছে, গ্রোথ সম্পন্ন এবং সেও ভালো।
জি জি, আর অত্যন্ত গ্রোথ সম্পন্ন। জি জি
বারবার কিন্তু আপনাদের বলি দর্শক, দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে আছি, প্রায় 2 বছরের উপরে বলা যায়।
জি জি
হ্যাঁ, আপনাদের কিন্তু শিখাই যে আসলে যে ছাগলগুলো ব্লাড লাইন ভালো সেগুলো সেও লম্বা হবে, যে জাতের ক্রস সে জাতের পার্সেন্টটা ভালো আসবে।
জি
দেখেন এটার মধ্যে কিন্তু সেই পার্সেন্টটা আছে।
জি জি
আচ্ছা, এটা প্রধান ক্ষমতা আসতে মোটামুটি আরো 1-1.5 মাস সময় লাগবে আশা করা যায়।
জি জি জি
সজল ভাই, এই ক্রস জাতের টপ কোয়ালিটি বাচ্চা দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম আসবে হলো ভাই 11।
11।
জি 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 ভাইয়া জি,
আচ্ছা, 11,000 টাকা ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস। দরদাম যেটা বলছি সেটা কিন্তু ফিক্সড, দরদাম ক্রস না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে তা সব কিছু দিয়ে দেবে।
মানটা কিন্তু অনেক হাই মান।
একটু কাছে যায় আমি দেখাই, একটু দেখেন পার্সেন্টটা ভালো আছে ছাগলটা।
জি
হ্যাঁ, এই বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করাটা উত্তম। বাচ্চা না এগুলা সেমি অ্যাডাল্ট।
জি জি জি, এটা একটা হরিয়ানা বিটলের ক্রস ব্রিড, সাগি।
সজল ভাই, এবার কি যায় ছাগল নিস এটা? আচ্ছা, দুই জাতের মিক্সিং। আচ্ছা আচ্ছা, দুই জাতের মিক্সিং এ এটা কিন্তু ছাগি, মানে মেয়ে ছাগল।
জি জি
এটা বিশেষত্ব আছে, সেই বিষয়টা পরে যাচ্ছি। এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি, এটা হলো একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে 1 মাস।
এক মাস হলো প্রজনন করানো আছে এটা।
জি, আমি সজল বললাম এটা 100-র মধ্যে 100 প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আলাদা চাই ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে।
অবশ্যই ইনশাল্লাহ হবেই হবে।
আচ্ছা দেখেন দর্শক, ছাগলটা ভালো আছে, পার্সেন্ট ভালো, টপ কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, দুই জাতের মিক্সিং কিন্তু ক্রস হয়, ক্রস হলে কিন্তু একবার টপ কোয়ালিটির।
জি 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 জি
সচরাচর যারা চাচ্ছেন যে রানিং ছাগল নিয়ে খামার শুরু করবেন, এই জাতীয় ছাগল ক্রয় করবেন।
জি জি জি।
যেমন লম্বা তেমন কিন্তু হাইট। একটু হাইটে আইডিয়া দেন ভাইয়া।
এটা হাইট আছে মোটামুটি 31, 32, আর ওয়েট হবে প্রায় ধরেন 35 প্লাস।
31-32। জি, লাইভ ওয়েটটা 35 প্লাস।
জি জি
আচ্ছা, এর যে বিশেষত্ব সেটা হচ্ছে দুধ। দুধ কেমন হয় ভাই?
জি। দুধ তো ধরেন আমার এক্সট্রা করে তো ইয়া হয় না, আমার এক্সট্রা অনেক 8-10টা ছোট বাচ্চা আছে, তো ওদেরকে যদি পাটা ধরলে দুধ খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, সজল ভাই, এই সুন্দর মানে হরিয়ানা বিটল সংমিশ্রণের ক্রস মেয়ে ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া। জি জি জি। এটার দাম আসবে হলো 18,500।
জি, 18,500। এত বড় ছাগল, এত বড় ছাগল সম্ভব দেওয়া?
জি জি। হ্যাঁ জি জি ভাইয়া জি।
আচ্ছা, 18,500।
আবার দেখেন স্তনে কিন্তু ভালো দুধ, আর অনেক দুধ হয় কিন্তু।
জি জি জি, Right right right.
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে যে দাম বলছেন সেটা ফিক্সড।
অবশ্যই ফিক্সড।
সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া। এটা একটা তোতা বিটলের ক্রস বিট পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, তোতা বিটল মিক্সিং না?
জি জি জি।
শরীর স্বাস্থ্য ভালো।
আর অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
আচ্ছা, যেগুলোকে আমরা ডবল হাড্ডি ছাগল বা বাচ্চা বলি কিন্তু আমার তথ্য অনুযায়ী।
জি জি।
বয়স কেমন আছে এটা?
5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, এটা কিন্তু ক্রস হলে টপ কোয়ালিটির। একটু ফেস পান দেখাবো আমি, হ্যাঁ আপনি ধরে রাখেন, আমি দেখা দিচ্ছি।
জি, টপ কোয়ালিটি।
এই যে ফেস পান থেকে শুরু করে A to Z কিন্তু একেবারে মোটা সোটা।
জি, মানে বিটলের ক্রস তো, তো সেক্ষেত্রে তো মুখ তো আহামরি তো ভাঁজ তো হবে না।
হ্যাঁ, পাঠা বলেন পাঠি বলেন, জি রাইট রাইট রাইট, জি, সে অনুযায়ী শরীর স্বাস্থ্য ভালো আসছে।
জি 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 জি।
আচ্ছা, প্রজনন করাতে সময় লাগতে পারে মোটামুটি এখনো কিন্তু 4 থেকে 5 মাস সময় লাগবে, এটাকে দিয়ে 4 মাস সময় লাগবেই।
এই মোটামুটি 4 মাস তো সময় লাগবে। জি জি
অনেকে চান যে ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের বা শরীর স্বাস্থ্য ভালো দেখে পাঠা কিনতে।
জি জি ভাইয়া।
দরদাম কেমন কি আসে ভাই?
14 ভাইয়া।
14,000।
জি
আচ্ছা দর্শক, আজকের দরদাম প্রত্যেকটা কিন্তু সহনশীল রয়েছে।
জি
বরাবর কিন্তু উনি আসলে সাশ্রয়ী রেটে ছাগল দিয়ে আসে, সীমিত লাভ করে।
জি
আর আজকে কিন্তু তার তুলনায় আরো দাম কম আছে।
জি
যা চাচ্ছেন যে এই জাতীয় ছাগলগুলো নিয়ে খামার শুরু করবেন কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ভাই, বিকাশ খরচ ক্যারিং খরচ কি দর্শক পাবে?
জি জি জি।
সজল ভাই, এবার কি জাতীয় ছাগল নিয়েছিলেন? এটা
এটা একটা তোতারি ক্রস বিট, মেয়ে বাচ্চা, মেয়ে মেয়ে পাটি।
খাসি না পাটি? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি, 5 মাস প্রায়।
দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর মানে কিন্তু প্রায় 5 মাস। আচ্ছা, আজকের বাচ্চা কোনো লেজা বাচ্চা নাই, প্রত্যেকটা কিন্তু খামার করার মতো।
জি জি জি
ভাই ভিডিও শুরুতে বলছিল যে একটু বেশি বয়সী বাচ্চাগুলো নেবেন, যেগুলো লালন পালন করে অল্প সময় প্রজনন ক্ষমতা আসে।
জি জি। অল্প সময়ের মধ্যে এগুলো হেঁটে আসবে।
রাইট রাইট, আপনি সিদ্ধান্ত সঠিক।
জি জি জি।
যারা ওই একটা কথা আছে না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে কচু পাতা।
আচ্ছা,
ছাগল কিন্তু আকর্ষণীয় লাগে বাচ্চাগুলো, কিন্তু ওগুলো দিয়ে কিন্তু খামার করা অনেক লং টাইমের বিষয়,
না 2.5 মাসে 2 মাসের বাচ্চা দিয়ে আসলে
খামার শুরু করা অনেক বোকামির কাজ। এই বয়সে বাচ্চা নেবেন, যে কোনো সময় প্রজনন ক্ষমতা আসবে, পাঠা দিবেন, বাচ্চা অল্প সময় পেয়ে যাবেন।
বোকামো না। জি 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 জি।
ভাই, এটা কি জাতের ক্রস? এটা
তো তার ক্রসে দেখেন ফেস পাঞ্চটা এখন মিক্সিং যার সাথে আছে আছে তোতার ক্রস।
মিক্সিংটা কার সাথে আছে একটু দেখা দিত, থাকতে পারে তো, তোতার পার্সেন্টটা বেশি। আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি, মুখের ব্যান্ড, ঝুল, হ্যাঁ সব দিক দিয়েই।
জি জি, সবচেয়ে সুন্দর।
জি জি জি।
সজল ভাই, এই বাচ্চা দরদাম কেমন কিনবেন? একটু ঘুরান তো এই পাশে, এই পাশে ঘুরান তো, প্রিন্ট দেখে পাশে।
এটার দাম আসবে হলো, হ্যাঁ অবশ্যই, এটা যাক বাবা যাক,
হ্যাঁ হ্যাঁ, দরদাম কেমন কিনবেন?
14 ভাইয়া।
14,000।
তো তার একটা ক্রস বিট 5000 দেওয়া হয়, 6000 দেওয়া হয়, 50 দেওয়া আবার হচ্ছে না।
রাইট, হচ্ছে না, কোয়ালিটি বুঝতে হবে।
জি,
আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন?
সম্পূর্ণই আমার।
সম্পূর্ণ ভাই দিয়ে দিবে। সুন্দর আছে বাচ্চাটা, হ্যাঁ পার্সেন্ট ভালো।
জি জি ভাইয়া।
সজল ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি বেশ সুন্দর কোয়ালিটি, মানে প্রিন্টে একটা মেয়ে ছাগল।
জি জি।
বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট, আর দাঁতের হিসাব ধরলে অনলি 2 দাঁত।
জি, বর্তমানে প্রেগনেন্ট, 2 দাঁত, কম বয়সী।
জি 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 জি।
হ্যাঁ, একেবারে কম বয়সী, খামার উপযোগী ছাগল। বর্তমানে হাইট কেমন আছে ভাই?
হাইট মোটামুটি 30 ইঞ্চি, হয়তো একটু কম।
একটু কম হবে, এই 28-29 এর মধ্যে হবেই।
জি জি, তা তো হবে। এটা তো কলগে একবার বাচ্চা হয়েছে, ভবিষ্যতে তো আরো হবে
রাইট। লাইভ ওয়েটটা কেমন আসে? লাইভ ওয়েট কেমন আসে ভাই?
30 প্লাস।
30 প্লাস।
জি জি।
গাভিনের বয়সটা কত বলছেন আপনি?
এটা প্রায় হলো 1 মাস।
প্রায় 1 মাস। আচ্ছা আচ্ছা, জি,
জি, যেখান থেকে কিনছি ওনারা বলছে যে আপনার ওই বিটল পাঠাতেই আছে, প্রজনন আছে।
প্রজনন করানো আছে, মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, পার্সেন্ট ভালো অনুযায়ী বাচ্চা ভালো আশা করা যায় ইনশাআল্লাহ।
জি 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 জি।
দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম আসবে হলো 13 ভাইয়া।
13,000 একদম।
জি জি, একদম অবশ্যই।
13,000 এখানে মাছ ছাগল পাচ্ছেন। হ্যাঁ, হিসাব করছেন, বা আরো হাইট হবে, মাত্র 2 দাঁত।
<laughs> ভবিষ্যতে এখন তো আরো হাইট হবে। জি জি জি।
বাচ্চা কিনতে গেলে লাগে 22-25, শৌখিন বাচ্চা মনে করেন।
<laughs> জি জি।
শৌখিন বাচ্চা না কিনে আমি মনে করি যেরকম সাইজের মা ছাগল কিনবেন,
এগুলা কিনলে কখনো ইয়া নাই, লস নাই।
কোনো ক্ষেত্রে মান নাই। যদি মনে করেন বাসা পারলো না, তো সেক্ষেত্রে 1-2 মাস পর বেচতে আসলে কিন্তু সে দামই পাবেন।
জি। আমাদের এখানে যে 25-30 করে যে বাচ্চাগুলো বিক্রয় হয় না, সব ক্রস বিট থেকে হয়।
জি, একেবারে নিম্নমানের ক্রসের পেট থেকে বাইর হওয়া।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন। দরদাম বলছেন কি ভাই?
জি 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 ভাই বলছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো সজল ভাই, আমরা দেখতে দেখতে একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া। জি।
আর বরাবর কিন্তু আপনার বিক্রয় কেন্দ্র মানে বাণিজ্যিক খামার হলেও সেখান থেকে সাধারণ ক্রেতা, সাধারণ বা ছাগল লালন পালনকারী তাদের উদ্দেশ্যে আপনি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন, সেটা ইনশাল্লাহ আজকেও দিবেন।
হ্যাঁ, কথা একটাই, ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, কিনতে হবে ভাই, কিন্তু মানে একা একা।
জি জি ভাই, সঠিক কথা। রাইট রাইট রাইট,
আর অবশ্যই ক্রস বিট নিয়ে খামারটা আরম্ভ করতে হবে।
অবশ্যই অবশ্যই,
ক্রসে ইনভেস্ট কম, লাভটা আসে ভালো আসে। হ্যাঁ জি।
সঠিক সঠিক। নতুন যারা খামারি তারা সচরাচর কত পিস ছাগল দিয়ে খামার শুরু করবে?
আসলে ফার্স্ট টাইম বুঝুক আগে, ফার্স্ট টাইম মনে হয় একটা নিয়েই কখন কিভাবে কি খাওয়াতে হবে, কোন অসুখটা হলে কোন ওষুধটা প্রয়োগ করতে হবে, কখন পিপিআর ভ্যাকসিন করতে হবে, এফএমডি ভ্যাকসিন করতে হবে, আগে একটা নিয়ে একটু বুঝতে হবে।
জি জি জি, তাদের জানাশোনা করা উচিত।
জি জি।
সঠিক কথা।
আর কথা আছে আর একটা, আমার থেকে ছাগল কেউ নিক বা না নিক, যে কোনো সময় রাত হোক দিন হোক, যদি কোনো ছাগলের কোনো সমস্যা হয় অবশ্যই ইনশাল্লাহ দয়া করে যেন আমাকে ফোন দেয়।
জি ভাই, জি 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 জি, আপনি সঠিক পরামর্শ দিয়ে দেবেন, ধন্যবাদ জানাই।
জি জি ইনশাল্লাহ।
উনি বলছে যে আমার কাছে ছাগল কিনেন বা না কিনেন পরামর্শ দিয়ে ফোন দেন, ইনশাল্লাহ সঠিক পরামর্শ পাবেন। ধন্যবাদ জানাই সজল ভাই।
জি জি জি
ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।